পাপুয়ানিউগিনির সাথে আম্পায়ার করল চরম দুর্নীতি, রিভিউ নিতেও সাহস পায় না পাপুয়া নিউগিনির অধিনায়ক। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার নিকোলাস পরান রীতিমতো অবাক। বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচে পাপুয়া নিউগিনির বিপক্ষে মাঠে নেমেছে ওয়েস্ট ইন্ডিজ। আর এ ম্যাচে পাপুয়া নিউগিনি আগে ব্যাট করতে এসে সেসেবাওয়ের দারুণ হাফ সেঞ্চুরির সুবাদে একশো ছত্রিশ রান তুলতে সক্ষম হয়। একশো সাতত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ শুরুতেই উইকেট হারায়, যেখানে জনসন চার্লস দ্বিতীয় ওভারের প্রথম বলে এলবির ফাঁদে পড়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন কোনো রান না করেই, গোল্ডেন ডাক মেরে। এরপরে ব্যাটিংয়ে আসেন নিকোলাস পরান। এ ওভারে বল করছিলেন আলী নাও। নাওয়ের করা ওভারে চতুর্থ বলে আবারও এলবির ফাঁদে পড়েন নিকোলাস পরান। জোরালো আবেদন, তবে আম্পায়ার সাড়া দিলেন না। পাপুয়া নিউগিনির অধিনায়ক রিভিউ নিতেও যেন সাহস পেলেন না। এরপরে যখন টিভি রিপ্লে দেখা হলো তখন তো পাপুয়া নিউগিনির অধিনায়ক রীতিমতো অবাক। এ যেন ইজি আউটটা নিতে পারতেন, তবে রিভিউ না নেওয়ার ফলে আউটটা নিতে পারলেন না। এ ওভারের প্রথম বলে এলবির আবেদনের সাথে সাথে আম্পায়ার আউট দিলেও এই বলে আর আউট দেননি, তবে এটা ছিল একদম স্পষ্ট আউট। দর্শক, পাপুয়া নিউগিনির দেওয়া একশো ছত্রিশ রানের টার্গেটে ব্যাটিং করতে এসে জনসন চার্লস শূন্য রান করে প্যাভিলিয়নে ফিরলেও ইজি আউট থেকে বেঁচে যাওয়া নিকোলাস পরান দুর্দান্ত ব্যাটিংয়ে তাণ্ডব হাঁকায়।